আধিপত্যবাদী লড়াইয়ের তিনি কণ্ঠস্বর ছিলেন। তিনি যেটি বারবারই বলার চেষ্টা করেছেন যে সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যম দিয়েই বা সাংস্কৃতিক লড়াইয়ের মধ্য দিয়ে আধিপত্যবাদী যে কোনো শক্তির আধিপত্যবাদী যে কোনো শক্তির জবাব দেওয়ার কথা তিনি বলছেন, তিনি বলে এসেছেন।
একটু সামনে দে। থাক থাক, সাইডে দে, এটা নোয়াই দে সামনে। এইটা এটা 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 টান দেন। আচ্ছা স্যার, স্যার তুই
সেই কারণেই হাদির মতো একজন তরুণের মৃত্যুতে গোটা বাংলাদেশ এখন
স্যার
দেখা যায় না শব্দ।
শোকাবহ অবস্থায় রয়েছে এবং আগামীকালকে রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এবং সকল রাজনৈতিক দল যারা গণ অভ্যুত্থানের পক্ষ ছিলেন তারা কিন্তু এই শোক প্রকাশ করছেন এবং হাদির যারা খুন করেছে, হাদিকে যারা গুলি করেছে, তাদের গ্রেফতারের দাবি কিন্তু জানিয়ে আসছে।
হুম দে।
এবং সারা দেশের বিক্ষোভ হয়েছে, কোথাও কোথাও সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন যে হাদির খুনিদের গ্রেফতার এখনো করতে এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হওয়ায় অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ জানিয়েছেন। এবং পাঁচ আগস্টের একটি বিপ্লবী সরকার বা গণ অভ্যুত্থানের সরকারের আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণের যে ব্যর্থতা, সেই ব্যর্থতাগুলো কিন্তু পাঁচ আগস্টের পর থেকে বারবারই কিন্তু ফুটে ফুটে উঠেছে। এবং গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে গড়ে ওঠা একটি সরকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থতার বিষয়টি বারবারই কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন এই শরীফ ওসমান হাদি। অর্থাৎ তিনি বলতেন যে একজন বিপ্লবী কখনো বাসায় মৃত্যু হয় না, একজন বিপ্লবীর মৃত্যু হয় রাস্তায়, রাজপথের আন্দোলনে। তিনি দুর্বৃত্তের গুলিতে তার পরিণতি সেটিই হয়েছে এবং সেজন্যই এই হাদির জন্য গোটা বাংলাদেশই এখন শোকে স্তব্ধ এবং তার মৃত্যুতে শোক প্রকাশ করছেন, বিক্ষোভ করছেন, হাদির খুনিদের গ্রেফতারের দাবি জানিয়ে আসছেন। আমরা অপেক্ষা করছি আট নম্বর গেটে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আট নম্বর গেটে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে হাদিকে বহনকারী যে বাংলাদেশ এয়ারলাইন্সের ফাইভ এইট ফাইভ বিমানটি অবতরণ করে এবং অবতরণ করার পরে একটি লাশবাহী গাড়ি ভেতরে প্রবেশ করেছে এবং এর সঙ্গে দুটি বাংলাদেশের পতাকাবাহী গাড়িও ভেতরে প্রবেশ করেছে, সেটি আমরা দেখেছি। হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই হাদির কে হাদির লাশ বহনকারী যে গাড়িটি সেটি বের হবেন আট নম্বর গেট দিয়ে। আমরা সেই অপেক্ষায় করছি। দুপুরের দিকে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছিল যে হাদির লাশটি বিমানবন্দর থেকে সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে নেওয়া হবে। কিছুক্ষণ আগে ইনকিলাব মঞ্চ থেকে জানানো হয়েছে যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে হাদির মরদেহটি নেওয়া হবে না, বিমানবন্দর থেকে সরাসরি একটি হাসপাতালের হিমঘরে রাখা হবে। আগামীকালকে শনিবার বাদ জোহর মানিক মিয়া এভিনিউতে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং দাফনের বিষয়টি এখনো পর্যন্ত আমরা নিশ্চিত হইনি যে আসলে কোথায় হাদির কে দাফন করা হবে। বিমানবন্দরের সামনে গণমাধ্যমের ব্যাপক উপস্থিতি রয়েছে। একই সঙ্গে সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, বিজিবি সদস্যরা রয়েছেন, আর্ম পুলিশের সদস্যরা রয়েছেন। এরই মধ্যে আমরা।